এগুলো হচ্ছে সবই আপডেট মডেল।
সবই আপডেট।
মূলত পিলারগুলো কালার করলে দেখুন কত সুন্দর দেখা যায়, একবারে সব আপডেট কালেকশন, গোল্ডেন কালার করা।
হ্যাঁ হ্যাঁ, সব আপডেট।
ডিজাইনগুলো দেখুন কত কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা আছে আপনার ভাইরাল লতা প্যাচ,
তো এইখানে হচ্ছে সবই নতুন নতুন ভাইরাল ডিজাইনের কাজ চলছে।
সব ভাইরাল ডিজাইনের কাজ চলতেছে। এটাও লতা প্যাচ, এটা ভাইরাল পাইপ প্যাচ।
রুইতন ডিজাইন, রুইতনের মাঝখানে আবার ফুল দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
কি পরিমাণে পিলারের কালেকশন।
হুম, এইগুলো সম্পূর্ণ জানলা বেলকনি।
এগুলো কিসের ভাই? পিলারের সাথে বেলকনি জানালা মিলিয়ে কিন্তু নিতে পারবেন।
হুম, হ্যাঁ, চায়না লতা।
এটা হচ্ছে চায়না লতা। আসসালামু আলাইকুম খোকন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখি একবার কালারফুল পিলারের কালেকশন নিয়ে আসছেন, সবই হচ্ছে একবার আপডেট ডিজাইনের পিলার আজকে।
হ্যাঁ ভাইয়া, কালারফুল পিলারের সব আপডেট, সব আপডেট,
আর এই যে দেখুন ভাইয়ের কাছে কি পরিমাণে পিলারের কালেকশন, মূলত এগুলো সবই আপডেট আপডেট কালেকশন, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন।
সব আপডেট সারা বাংলাদেশে।
আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানা কি ভাই?
এটা আছে আপনার নড়াইল ডিস্ট্রিক্ট, লোহাগড়া থানা, মহাজন গ্রাম আর জবা স্যানিটারি,
এই যে দেখুন জবা স্যানিটারি, আর এখানে কিন্তু ঠিকানা দেওয়া আছে একবারে মহাজন যে ফেরিঘাটটা আছে একবারে মেইন রোডের পাশে, ফেরিঘাটের ঠিক একটু আগে।
মেন রোডের পাশে।
আর এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশে দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ, সারা বাংলাদেশে দিতে পারবো,
তা আমি একটু কাছাকাছি গিয়ে যদি পিলারগুলো দেখাই, এগুলো হচ্ছে সবই আপডেট মডেল।
সবই আপডেট।
এগুলা কত ফিট সাইজ ভাই?
এটা আছে আপনার যার যেটু লাগবে আমি দিতে পারবো, ছয় ফিট, সাত ফিট, আট ফিট, দশ ফিট, যার যেটা।
ছয় ফিট থেকে শুরু হয়।
ছয় ফিট থেকে শুরু হবে।
তো আমি একটু দেখাই, মূলত পিলারগুলো কালার করলে দেখুন কত সুন্দর দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, দেখেন
আর সবই নতুন নতুন ডিজাইন। আমি একটু যদি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, একবারে সব আপডেট কালেকশন, গোল্ডেন কালার করা।
সব আপডেট।
তো আপনার এখান থেকে পিলার নিলে তো মূলত রং ছাড়াই আপনারা দেন।
হ্যাঁ, রং ছাড়াই
ওকে, আর সেক্ষেত্রে হচ্ছে রং যদি কেউ করতে চায় সেক্ষেত্রে আলাদা তাদের করে নিতে হবে, যার যার ইচ্ছা অনুযায়ী।
করে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
তো এখানে সবচেয়ে লেটেস্ট মডেল কোনটা ভাই?
এটা আপনার সবকটাই লেটেস্ট, কিন্তু মনে করেন এখান থেকে চারটে পাঁচটা ডিজাইন চলে বেশি।
ওকে, এই যে দেখুন ডিজাইনগুলো দেখুন কত কত সুন্দর হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এটা আছে আপনার ভাইরাল লতা প্যাচ, এটাও বললতা বলে একে, এটাও লতা প্যাচ, এটা ভাইরাল পাইপ প্যাচ।
পাইপ প্যাচ।
হ্যাঁ, এটা আপনার ফাইভ স্টেপের পরে পাঁচটা প্যাচ, ওইটা রশি প্যাচ, হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আছে।
আবার এখানে আরেকটা ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলোর প্রাইস কোনটা কেমন ভাই?
এটা আপনার সবই এক রেট, ছয় ফিট, সাত ফিট, আট ফিট জোড়া বাইশ হাজার টাকা, নয় ফিট, দশ ফিট জোড়া ছাব্বিশ হাজার টাকা, ম্যাচিং করে বেলকনি চারটে পনেরো হাজার টাকা, ম্যাচিং করে জানলার পিলার আপনার জোড়া ছত্রিশশো টাকা পড়বে।
ওকে, মানে যার যেটা ইচ্ছা মতো নিতে পারবে, সাইজ অনুযায়ী কিন্তু প্রাইস কোনো আপ ডাউন নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যার না, আপ ডাউন নাই, সবই এক রেট।
ওকে, তো আমরা এইগুলো দেখানোর চেষ্টা করলাম। এছাড়া দেখুন এইখানে কি পরিমাণে পিলারের কালেকশন।
হুম, এইগুলো সম্পূর্ণ জানলা বেলকনি।
এগুলো কিসের ভাই? জানালার বেলকনির কিন্তু এই মডেলগুলো আছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ
তো যার যার ইচ্ছা মতো আপনার ডিজাইন মিলিয়েও তো নিতে পারবে ভাই, মানে আপনারা পিলারের সাথে বেলকনি জানালা মিলিয়ে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, ডিজাইন মিলে নিতে পারবে। হুম,
আর এখানে কিন্তু মোটা ডিজাইন বা চিকন ডিজাইন সবই আছে।
যার যেটা চয়েস সেটা নিতে পারবে এখান থেকে, না বলে কোনো শব্দ নাই।
এগুলো কি দিয়ে তৈরি হয় ভাই?
এখানে আপনার সিলেকশন বালু দিয়ে তৈরি হয়, সাদা বালু দিয়ে তৈরি হয়, তারপরে আপনাদের আমাদের সিমেন্ট দিয়ে তৈরি হয়, হ্যাঁ, হুম, এইগুলো আছে আপনার পিলারে বডি আছে, মাথার ক্যাপ আছে, একটা পর একটা তুলে আপনার দশ ফুট সাত ফুট মিলা যাবে।
দেখুন এইখানে কিন্তু আরো আরো কালেকশন আছে। এগুলো কিসের ভাই? মানে এক ডিজাইনের মাথা, এক ডিজাইনের বডি, মানে মিলিয়েও নিতে পারবে এভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলেও নিতে পারবে।
দেখুন, আর এগুলো খোল কত ইঞ্চি থাকে ভাই?
এটা আছে আপনার দশ ইঞ্চি আছে, বারো ইঞ্চি আছে, যার যেটা দরকার সেটা দিতে পারবো।
জাস্ট রেডিমেড তৈরি, বাসায় নিয়ে পিলারে বসিয়ে দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আমরা আরও আরও কালেকশনগুলো দেখাই। আর ওই পাশে আপনার আরও কিছু নতুন কাজ চলছে, সেগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখুন, এইখানে হিউজ কালেকশন আছে, আর প্রত্যেকটা হচ্ছে আপডেট কালেকশন রাখেন সবসময়।
সবই আপডেট।
এই যে এইখানে কিন্তু আরও আরও কালেকশন আছে। মূলত কেউ যদি কোনো ডিজাইন দেখিয়ে বলে সেটাও তো করে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
এগুলো হচ্ছে বেলকনির জন্য ভাই।
হ্যাঁ, এগুলো বেলকনি জানলার জন্য ওই একই রেট, ম্যাচিং করে চারটে পনেরো হাজার টাকা।
তো এগুলো রেট কেমন থাকে?
জানলারগুলো আছে আপনার আঠারোশো টাকা পিস, জোড়া ছত্রিশশো টাকা।
তো এইখানে নতুন নতুন কিছু কাজ চলছে, সেগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, হুম,
তো এইখানে হচ্ছে সবই নতুন নতুন ভাইরাল ডিজাইনের কাজ চলছে।
সব ভাইরাল ডিজাইনের কাজ চলতেছে,
আর এই ডিজাইনটা হচ্ছে একেবারে লেটেস্ট ডিজাইন করেছেন।
লেটেস্ট ডিজাইন। এইটাও এটাও নতুন ডিজাইন, এখানে যাই দেখতেছেন সবই নতুন ডিজাইন।
দেখুন এইখানেও কিন্তু নতুন ডিজাইন আছে। এইটার ডিজাইনের নামটা কি ভাই?
এইটা আছে লতা প্যাচ, এটা আপনার এটাও ভাইরাল ডিজাইন। আর এটার সঙ্গে ম্যাচিং করে যে বেলকনি আছে, জানলা আছে, ম্যাচিং করে নিতে পারবে।
দেখুন এই পিলারের সাথে বেলকনি আর জানালা ম্যাচিং করে আপনারা নিতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, আর একটা নতুন মডেল, এই একটা লতা প্যাচের।
এইখানে হচ্ছে লতা পেঁচা একটা নতুন মডেল, আবার এইখানে হচ্ছে আরো একটা নতুন ডিজাইন।
হ্যাঁ, ওখানে একটা, এটা দশ ফুটের পিলার, এটা হচ্ছে একটা চায়না মডেলের।
এটা কত ফিটের পিলার? এটা হচ্ছে চায়না লতা।
হ্যাঁ, চায়না লতা।
আর এই যে এইটার নাম কি বলেছিলেন ভাই?
এটা রুইতন, এটা রুইতন কাটিং।
রুইতন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, ফুল দেওয়া আছে।
রুইতনের মাঝখানে আবার ফুল দেওয়া আছে, আবার নতুন ডিজাইনের কাজও হচ্ছে।
হ্যাঁ, নতুন ডিজাইনের কাজ রানিংয়ে আছে।
ওকে, তো স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশে আপনার ডেলিভারি দিয়ে দিবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে।
তো খোকন ভাই কষ্ট সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।